প্রিয়া, দরজা খোলো।
কে?
এই প্রিয়া,
আমিও যে তোমাকে নিয়ে বাঁচতে চেয়েছিলাম, সেই তুমি আমাকে ছেড়ে চলে গেলে আমি কাকে নিয়ে বাঁচবো? এই জীবন আমি আর রাখবো না, এই জীবন আমি আর রাখবো না, রাখবো না।
তখন এই জীবন আমি আর রাখবো না, এই জীবন আমি আর রাখবো না।
ভাবছো আমার মতন একজন ভালো বন্ধু সারা জীবনেও পাবে কিনা সন্দেহ আছে।
এখন ছবিটার দিকে তাকিয়ে তোমার স্মৃতি মনে করব।